আমরা এদিকে ক্যাম্প করছি, উন্নয়নের কাজকর্ম করছি, তার মধ্যে দিয়ে আর একটা বাজে জিনিস কিন্তু আমাদের মধ্যে দিয়ে আসছে, সেটা হচ্ছে NRC। তার প্রারম্ভিক সূচনা কিন্তু শুরু করে দিয়েছে আমাদের কেন্দ্রের সরকার, সেটা হচ্ছে SIR। আপনারা দেখবেন সবাই 2002-এর লিস্ট খুঁজছে, কেউ বাড়ির পুরনো দলিল খুঁজছে, এগুলো আস্তে আস্তে হবে। কারণ এই SIR থেকে কিন্তু প্রচুর নাম আমাদের এই এলাকা থেকে বাদ যাবে। যাদের বিশেষ করে 1987 সালের পরে জন্ম, তাদের বাবা মার পরিচয়পত্র লাগবে, তার বাবা মা ভারতের নাগরিক কিনা তার প্রমাণপত্র দিতে হবে, তাকে তো দিতে হবে, এবং তার বাবা মা প্রমাণপত্র দিতে হবে সে এই দেশের নাগরিক কিনা। তারপর এইসব পার্ট চুকে যাওয়ার পরে তারপর হবে NRC, যেখানে সেই 1950 সালের দলিল টলিল এইসব লাগবে। এবারে আপনার কাছে নেই, তাহলে আপনি কি হবে দেশের নাগরিক না? না নাগরিক না, তার জন্য আপনাকে লিখতে হবে আমি হিন্দু বাংলাদেশি, বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে আমি এখানে এসেছি, আমি ভারতের নাগরিক নই, এই ভারতের নাগরিক হতে চাই। যেদিনকে আপনি বলবেন আমি ভারতের নাগরিক নই, সেদিনকে আপনার রেশন কার্ড থেকে আরম্ভ করে ভোটার কার্ড থেকে যাবতীয় সুযোগ সুবিধা সব বন্ধ হবে। আপনার যে কোনো সব ফেসিলিটি, রেশন থেকে আরম্ভ করে সব বন্ধ হবে। সেই দিনটা কিন্তু অলরেডি আমাদের কেন্দ্রীয় সরকারের অর্থাৎ বিজেপির সাহায্যে কিন্তু আসা শুরু হয়ে গেছে। তার প্রারম্ভিক সূচনা হচ্ছে SIR, যেটা কিন্তু লাগু হয়ে গেছে। হয়তো 2-4 দিন বা এক মাস পর থেকে আপনাদের প্রমাণ করতে হবে যে ভোটার লিস্টে যে নামটা আপনার আছে সেটা বৈধ না অবৈধ। যদি অবৈধ থাকে ভোটার লিস্ট থেকে কিন্তু আপনার নামটা কেটে যাবে, বা আপনার ছেলের নামটা কেটে যাবে, বৌমার নামটা কেটে যাবে। এটা আপনারা সাবধান থাকবেন।
দুলাল দুলাল দেখাবি, দুলাল দা, দুলাল দেখাবি।
কাগজপত্রের ব্যাপারে 2002 সালের লিস্ট আমাদের কাছে আছে, আমাদের বিকাশ ফিকাশ এদের কাছে আছে। আপনারা যদি লাগে বিকাশের কাছ থেকে নিয়ে নিতে পারেন, বা আমাদের মেম্বার সাহেবের কাছেও আছে। তো এই গেল একটা খারাপ খবর যেটা আমাদের কাছে আসছে, তার আমি আগাম কিন্তু সূচনা দিয়ে যাচ্ছি এবং মিলিয়ে নেবেন এই কাজগুলো হচ্ছে কি হচ্ছে না। বিহারে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে। পশ্চিমবঙ্গের সংখ্যাটা অনেক বাড়ার আশঙ্কা আছে যে বাড়বে, বিশেষ করে যারা পূর্ববঙ্গের লোক আছে তাদের কিন্তু এইটা দিয়ে যা করে বেঁচে গেলে পরেরটাই কিন্তু ধরা পড়বে শিওর। বাঁচা খুব মুশকিল যেভাবে আসছে। আর বাঁচতে গেলে আপনাকে লিখতে হবে আমি বাংলাদেশি নাগরিক, সে এদেশি হোক আর আমাদের বাংলাদেশের লোক, যদি বৈধ কাগজপত্র তার না থাকে তার বাবার বা তার, তাহলে তাকে কিন্তু ওই নাগরিকত্ব পেতে গেলে তাকে লিখতে হবে আমি বাংলাদেশের নাগরিক।
দুলাল দুলাল দা, এটা ফেলে দাও।
যেই আপনি লিখবেন, অ্যাপ্লিকেশান করবেন, আপনার সব কিন্তু কাটা যাবে। এবার আপনাকে সরকার যখন মনে করবে, সেটা 1 বছর হতে পারে, 2 বছর হতে পারে, 3 বছর হতে পারে, তারপরে আপনাকে নাগরিকত্ব দেবে। এটা কিন্তু ঘটনা ঘটেছে আমাদের পাশের রাজ্যে আসামে, সেখানে NRC হয়েছে, 12 লক্ষ হিন্দু বাঙালি বাদ গেছে আর 6 লক্ষ মুসলিম লোক বাদ গেছে, মোট 18 লক্ষ লোক বাদ গেছে। তাদের কিন্তু কোনো ফেসিলিটি কিচ্ছু নেই, সব বন্ধ।
বাদ গেল কারা? যারা বিশেষ করে হিন্দু সম্প্রদায় যারা আছে তারা কিন্তু বেশি বাদ যাবে। যেটা আসামে গেছে, আমাদের এখানে আরো বেশি বাদ যাবে। বিশেষ করে যারা পূর্ববঙ্গের লোক, মানে বাংলাদেশ থেকে যারা এসছে, তাদের সম্ভাবনা বেশি। এদেশের লোকদেরও বাদ যাবে, যাদের কোনো কাগজপত্র নেই, কোনো দলিল নেই, তারাও কিন্তু একই অবস্থার মধ্যে পড়বে। তার সূচনা হচ্ছে এই SIR দিয়ে শুরু হবে, ওখানে কিছু নাম বাদ যাবে। এটা কিন্তু অলরেডি এক প্রক্রিয়া আমাদের পশ্চিমবঙ্গের জন্য লাগু হয়ে গেছে। কবে চালু করবে জানি না, কিন্তু চালু হবে 2-1 মাসের মধ্যে। যার যার কাগজপত্র দরকার, 2002 সালের লিস্ট পুরনো বিকাশের কাছে আছে, আরেকবার বলছি মেম্বার সাহেবের কাছে আছে। যখন বাড়ি বাড়ি আসবে বিএলওরা, তখন কিন্তু আপনাদের সেই প্রমাণ জিনিসগুলো দেখাতে হবে।